গায়ে লাগা দিলে কষ্ট আছে আমার গায়ে।
প্রতিদিন সকালবেলা মা এই পেঁপের পাতার রস খায়, কারণ ডাক্তার বলেছে নাকি এই পাতা রস খেতে, কারণ মার হোয়াইট মানে সাদা রক্ত যেটিকে বলে হোয়াইট রক্ত ব্লাড, তা ওই রক্তটা নাকি কমে যায় বারে বারে মার। তাই ডাক্তার বলেছে পেঁপের পাতার রস ডেলি সকালবেলা খেতে, মানে চায়ের কাপের হাফ কাপ। তাই এটা রস করে দুইবেলা খেতে বলেছে ভাত খাওয়ার পরে নাকি। তাই এই যে নিতে আসছি আমি বাগান থেকে পেঁপে পাতা, ছোটো ছোটো গাছ থেকেই নিয়ে যাচ্ছি পাতাগুলো। এটা নাকি শরীরের জন্য অনেকই উপকার, আমরা তো জানি না, তাই আসে দেখছি বাড়িতে এখানে মা দুই তিন দিন ধরে আজকে খাচ্ছিলো, তাই তোমাদেরও ভাবছি একটু বলে দিই। অনেক লোকে আছে জানে না যে, কিন্তু তিতে হয় নাকি হেভি বলে, মা বলে তো খায়। আর মানে মানে এক দেড় ঘন্টা খালি তিতে তিতে ঢেউ আসে আর কি। এটা হচ্ছে পেঁপের পাতা, দেখো কুচি করে নিয়েছে, কুচি করে তাই গ্রাইন্ডিং করবে। এই নেট দিয়ে সেকে খাও?
হ্যাঁ,
সেকনি দিয়ে সেকলে হয় না, পড়ে না না সেকনি দিয়ে সেকতে গেলে একটু অসুবিধা হবে, এটা বড় বড় ফাঁসা তো।
পড়ে না, পড়ে না।
ভালো তোমার তিতে লাগে মা?
না, একটু খাই দেখবি।
ইস, পুরো মানে কড়া যারে কয়। দেখো পুরো গ্রিন কালার, কি সুন্দর কালারটা না। এই সবটুক খাবে আমার মা। দেখো তরকারি গেল হচ্ছে আমার মা, হ্যাঁ পেঁপের পাতা খেয়ে মানে এত তিতে, এই কাপের খাইছো? খাও খাও, অনেকই উপকার পাবা। তুই কি নিয়ে আসছিস? এ মা, ও রান্না করে খাওয়া যাবে? ও তো বুড়ো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে বুড়ি বাবা। এটা নিয়ে আবার তুমি খেলো। আর তুমি জামা পরো না কেন? হুম, তোমাকে বলছি না জামাটা পরো। আসো আসো, জামাটা পরিয়ে দিই। আর এই যে আমি আর মা দেখো বসেছি, মার কি করার জন্য কো না, এই যে মা বসছে। মার মাথায় ছোট ছোট মানে কি বলবো একটা ধানের মানে ডবল ধান আর কি, এতটুক এতটুক পাকা চুল, মানে ওইগুলো হয়েছে, লম্বাও না পাকা চুলগুলো, তাই ছোট ছোটোটা ওইগুলো চুলকা হেভি, মানে ওখানে যেরকম কামড়ায় সেগুলো এগুলো ওরকম। এমনি দেখাচ্ছে পুরো কোনো জায়গা নাই, কিন্তু মাঝখানে মাঝখানে খুঁজলে ছোট ছোট চুল, ওইগুলো একটু বাঁচবো বলে এই যে ধান নিয়ে এসেছি, ধান দিয়ে টেনে মানে টানাই ওঠার লাগবে। তাহলে ভাবো কত ছোটোটা, ধানেও মাঝে মাঝে ধরতে চায় না এত ছোটো ছোটোটা। তা দেখি মা চুলটা একটু বেশি উঠাই দিই। এই দেখো চুলের সাইজ, এই যে ধান, ধানটা আর চুলগুলো দেখো কতটুকু কতটুকু, এগুলো সব পাকা চুল, এগুলোই কামড়ায় উকুনের মতন আর কি। তাই এগুলো বাচ্চি মাকে বসে বসে আজকে বাছা হয়ে গেছে আর কি। কতটুক কতটুক চুল, তাই এগুলোই কামড়ায়, বড়টা কামড়ায় না। মা ওরে বাবা রে, ওদিকে ধান কাচাচ্ছে।
আমার মাথায় হয়েছে কিছু খুকসি, যেটিকে বলে ড্যান্ড্রফ। প্রচুর পরিমাণে খুকসি হয়েছে, শীতকাল মানে খুকসি। তা ধুয়েছি মাথা ধুয়ে হ্যান্ড শোল্ডার শ্যাম্পু দিচ্ছি, তবুও কিছুতেই কমছে না। মাঝে মাঝে দুদিন পর পর আবার সেই ঘা ঘা মতন হচ্ছে, চুলকাচ্ছে প্রচুর পরিমাণে, আর খুকসিও তেমন। মরাক লড়াই চলছে, এই যে মরক লড়াই বলছিল না, কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া। এ আমাকে কোনটে রে? এই যে লাল লাল,
এটা আমার গায়ে লাগা দিনই কষ্ট আছে আমার গায়ে।
ওই মোরগটাও খারাপ নেই, তারা তো জয়
এ বাইরে বাইরে গেছে, দড়ি দড়ি।
তোকে একটা সাথে হবে পুরো যে পোনাটা।
Ready ready. ওই একটা হচ্ছে কাকুর মোরগ, হ্যাঁ, আর একটা আমাকে মোরগ। এই লাল লালটা এটা হচ্ছে আমাদের। যা এ এ মা, এ পশম সব উঠে যাচ্ছে দেখি, কামড়ায় কামড়ায়। ও দড়ি পাশায় গেছে আবার। দাঁড়া দাঁড়া, ওই তো ওর মুখই দেখো, ওর পশম এই দেখে কত পয়সা দিলি তোরা দেবো নি। এদিকে এই যে মিস্ত্রি কাকু আসছে, ঘরে মাপ দিচ্ছে, একটা কি মাপ।
কলমের এক সাইডে জালির এক সাইডে কলমটা বস।
এই কাকু মিস্ত্রি আমাদের ঘরে কাজ করবে।
জালির এক সাইডে কলম বসবে।
শুনতেই কি তুই সমান, তুই সেন্টারে রাখ বলে চারি সাইডে সমান করে এটা মারবি তুই। তোর যদি এটা সেন্টার হয় তাহলে ওই সাইডে বেশি চলে গেছে না তোর কাটাটা, আরো এদিকে আরো কাটবে, এদিকে এদিকে কাটবি বেশি আর এদিকে কাটবি, তাই তুই সেন্টার হবে, বুঝতে পারছিস?
এরম স্লো হলে হবে না। ও তিন ফুট।
না না না, আমি
দড়িটা ফেলবি দিয়ে মাঝখানে কলম হলে তোর কাটার কথা তোর সুবিধা হবে।
না, এই যে গাড্ডাটা হয়ে গেছে আমার কলমটা এই যে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, দাদু দাদু একটা মিস্ত্রি, তা যেরকম দেয় দিয়ে গেছে কাছে এক এক।
হ্যাঁ ঠিক আছে, আমি তো বলছি না তো দাদু মিস্ত্রি।
ওইদিকে এখনো মাপামাপি চলছে। আর এইদিকে আমার এর ভিতরে কি দেখো না, ভাল্লুক ভাল্লুক বসে আছে কি জঙ্গলে। মা ঠান্ডা লাগছে, জ্যাকেট পরবে না আবার, হ্যাঁ ক চাদর দাও। এই দেখো তোমরা কি খেয়েছো বিস্কুট দিয়ে চিনি দিয়ে খাবো কখনো? দেখো সন্টু চিনি দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে কিভাবে। এলিয়েন আসছে কি, এলিয়েন আসছে। এই পুচকু, এই পুক পিকাবু। আরো নিয়ে আসবো, তুমি খাও তো। এইদিকে দেখো মায়ের শরীর একটু ভালো হয়েছে, এদের বসে নিয়ে চলে আসছে পুকুরে মাছ ধরার জন্য। তা আমিও যাবো ওইখানে বসে দিয়ে দেখি কি মাছ পায়। রাত হয়ে গেছে দেখো, মাছগুলো এখনও কাটতে পারিনি। এই যে দেখো মাছগুলো এখনও জ্যান্তই আছে, তাই কেটে কেটে রান্না করব আমি।
এই যে আলু দিয়ে রান্না করছে মাছগুলো, রাত্রে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে। যা যা আবার বড় ভাই যাচ্ছে রাতের বেলা পুজো দেখতে, দেখো বিকেলে আসছে কাজের সাইড দিয়ে, এখন যাচ্ছে পুজো, কালী পুজো আমাদের গ্রামে। আহারে সবাই দেখবে মুখটা মোছবে, তাই জানো কি লজ্জা হচ্ছে।
মা গো।
হুম ঠান্ডা লাগছে মানা করছি তাও যাচ্ছে দেখো। হ্যাঁ কথাই শোনে না, পড়ায় গেলে ছেলে মেলে। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। Tata, good night. Santu কি করছে দেখো। Tata, bye bye.